Assalamualaikum, Dhaka থেকে ঐশী বলছি। তো অলরেডি দেখো মুরগির বাজারে চলে আসছি মুরগি কেনার জন্য, সাথে শর্মি আপুকে নিয়ে। বেসিকলি আজকে প্রথম এরকম মুরগি কিনতে আসছি, মানে বাজার করতে আসছি। কাঁচা বাজারও কিছুটা করব, আর এখানে ফার্স্টে আমি কিছু মুরগি নিব। তো শর্মি আপু নিয়ে আসছে আমাকে গেটের কাছে। তো এখানে আমি মুরগি নিচ্ছি এবং মুরগিগুলোকে কেটে নিচ্ছি। মানে রাত নয়টা বাজতেছে, তো ভাবলাম বাসায় নিয়ে কাটাকাটির থেকে এখান থেকে কেটে নিয়ে যাই। তো ভাইয়াটা আমাকে সুন্দর করে কেটে দিয়ে দিচ্ছিল। তো এখান থেকে মুরগি নেওয়ার পর আমি টুকটাক কাঁচা বাজারও করে নিয়েছিলাম, সেগুলো আর দেখাইনি। তো কাঁচা বাজারের মধ্যে মানে লেবু, শসা এবং কিছু শাকসবজি নেওয়া হয়েছিল। আর এর মধ্যে যেটি করে নিয়েছিলাম, আমি এখানেও কিছু শাকসবজির অর্ডার দিয়েছিলাম চাল ডালে। তো দেখতে পারতেছো চাল ডাল ভাইয়াটা দিয়ে যাচ্ছে। এখন রাত এগারোটার মতোই বাজছিল। তো দেখা গেছে আমি এখান থেকে এগুলো নিয়ে মানে সব কিছু রান্নাঘরে রেখে দিয়েছিলাম। এর মধ্যে যেটি করে নিয়েছিলাম, আমি সবাইকে ফোন দিয়েছি। আচ্ছা যেটাই হোক, আজকে কেন এত বাজার করছে সেটা প্রথমে বলে নি। ঢাকায় আমার যত খালা খালুরা আছেন, মানে খালা খালু কাজিন সহ আজকে ইনভাইট করেছি বাসায়। তো দেখা গিয়েছে ওনাদের সাথে অনেকদিন দেখা হয় না। বেসিকলি বাবা মা যেহেতু ইউএসএ গিয়েছে, তো আমিও বের হতে পারি না, আদনান একা থাকে। তো দেখা গিয়েছে আমি তাদেরকে আসতে বলেছি, তারা আসবে বলে আজকের এই আয়োজন, এত বাজার এত কিছু। দেখতে পাচ্ছ এখানে করলা কিছু পচা পড়েছে, তো আমি যেটি করে নিয়েছি সে করলাগুলো রেখে দিয়েছি। এবং যেহেতু চাল ডাল থেকে অর্ডার করেছিলাম, চাল ডাল ভাইয়াকে ফোন দিয়েছিলাম যে করলা আমার এখানে পচা পড়েছে, তো ওনারা বললো রেখে দিতে। পরের দিন এসে ওনারা যেটি করলো, আমার আরও কিছু বাজার ছিল সেগুলোও দিয়ে গিয়েছে এবং পচা করলাগুলো নিয়ে গিয়েছে। তো এটা আমার কাছে খুব ভালো লাগে, চাল ডালের সব কিছুই পাওয়া যায় এবং যেটা পচা হয়ে থাকে সেটা তারা মানে নতুন করে আবার ডেলিভারি দিয়ে থাকে, যেটা আমার কাছে খুব ভালো লাগে। যাই হোক, এগুলো করতে করতে আমি যেটি করে নিয়েছিলাম, রাত বারোটা থেকে স্টার্ট করেছি, ভোর ছয়টা পর্যন্ত আমি রান্না করেছি। কারণ একটাই, সেটি হচ্ছে যে আমাদের এই বসুন্ধরাতে সকাল আটটা থেকে মানে চারটার মধ্যে কোনো গ্যাস থাকে না। তো দেখা গিয়েছে এতগুলো মানুষকে ইনভাইট করেছি, আমি আগে থেকেই প্রিপেয়ার করে থাকি, এতে আমারও সুবিধা হবে এবং অনেক আইটেমও করা যাবে। ওই চিন্তা করে আমি বারোটা থেকে স্টার্ট করেছি। আর আমি জানতে পেরেছি ওনারা আসবে বিকেল পাঁচটার দিকে, যে আমার খালা খালুরা সবাই আসবে। তো যার কারণে যেটি হয়েছে, আমার ছোট খালা আসতে চেয়েছিল, তো ও একাই আসতো, বাট আমি যেটি করলাম, যেহেতু ও আসবে তাই আমি মানে আমার মগবাজারের খালা আসবে, তাই আমি সকল খালাদেরকে বলেছি যে আসার জন্য। তো এরকমই হয় আসলে, প্ল্যান করে কিছু হয় না, হুটহাট হয়ে যায়। তো সেটি হয়েছে। ভোর ছয়টা পর্যন্ত রান্না করার পর এক ঘন্টা আমি বিরতি নিয়েছিলাম।
আর আটটার সময় উঠে আমি এই ভর্তার আয়োজনগুলি করে নিয়েছিলাম, মানে ভর্তাগুলো আমি আগে সেদ্ধ করে নিয়েছিলাম। তো সকাল আটটা থেকে আমি এগুলো মাখামাখি বা ব্লেন্ডার যেগুলো দরকার সেগুলো করে নিয়েছি। আর পোলাও রান্না করেছি, তিন কেজি চালের পোলাও রান্না করেছি অল্প গ্যাসে, যেটা না বলেই পারছি না। আমি ভেবে নিয়েছিলাম যে পোলাওটা একেবারে যাও হয়ে যাবে, বাট না, পোলাওটা ঝরঝরা হয়েছিল। এটা আমার কাছে খুব প্লাস পয়েন্ট মনে হয়েছিল, কারণ খাবার খেতে গেলে প্রথমত পোলাও তো নিতে হয়। পোলাওটা যদি ঝরঝরা হয় এতে করে খেতেও ভালো লাগবে, কিন্তু গ্যাস যদি আরও ভালো থাকতো সেক্ষেত্রে পোলাওটা আরও সফট হতে পারতো, বাট ওই সফটটা হয়নি। তাছাড়া ঝরঝরে হয়েছে, তাও ভালো যে একেবারে বা যাও হয়ে যায়নি। যাই হোক, এভাবে করে আমি সারাটা রাত রান্না করে সকাল পর্যন্ত রান্না করেছি। তো এর মধ্যে যেটি হয়েছে, পোলাও বসাতে গিয়ে আরেকটা চুলার মধ্যে আমি গরুর মাংস রাত রান্না করে রেখেছিলাম এবং মুরগি রান্না করেছিলাম, সেগুলো গরম দিচ্ছিলাম। এক একটা জিনিস গরম হতে প্রায় দুই ঘন্টার মতো লেগেছে, এতটুকু পরিমাণের গ্যাস ছিল। আর আরেকটি কাজ করেছে শর্মি আপু, যেটা আমি ধন্যবাদ না দিয়ে পারছি না। আমি ভাত রান্না করতে পারিনি, যার কারণে শর্মি আপু রাইস কুকারে ভাত রান্না করেছিল। তো উনি আমার খোঁজখবর নিচ্ছিল যে সব কিছু রান্না হয়েছে কিনা। তো আপুকে বলেছিলাম যে ভাত তো রান্না করতে পারিনি। তো আপু যেটি করলো, ওনারা যে ভাত রান্না করেছে সেই ভাত আমাকে পাঠিয়ে দিয়েছে, মানে পিন্টু ভাইকে দিয়ে পাঠিয়ে দিয়েছে। আর আমি এখানে চাল ভিজিয়ে রেখেছিলাম, ওইটাও আপুকে পাঠিয়ে দিয়েছিলাম যাতে আপু রাইস কুকারে রান্না করে নিতে পারে। এই যে এতটুকু হেল্প করেছে সেটা আসলে মেমোরেবল, এবং আমাদের গেস্ট সবাই খুবই মানে অবাক হয়েছে এবং সবাই খুবই গ্রেটফুল ছিল, যেটাকে বলা যায়। যাই হোক, এভাবে আমরা সবাই দেখতে পাচ্ছ লাঞ্চ করে নিয়েছিলাম। অনেক কিছু আয়োজন হয়েছে, মানে ভাজা টাজা আয়োজন বেশি হয়েছে। খালুরা খালারা একটু ভর্তা ভার্তি ভাজা পোড়াই পছন্দ করে, সেটি করে নিয়েছিলাম। এবং যারা যারা মিষ্টি নিয়ে এসেছিলো, ননির একটা দই নিয়ে এসেছিলো ছোটো খালা, তো দইটা খুব মজার ছিল। যাই হোক, আমি ওরকমভাবে শেয়ার করে নিই তোমাদের সাথে যতটুকু পেরেছি। এই সবার আনন্দের মাঝখানে কিছুটা কিছুটা ভিডিও ক্লিপ করেছিলাম, তো ভাবলাম একটা ভিডিও আপলোড করে ফেলি এবং তোমরাও খুব এনজয় করতে পারো আজকের এই ভিডিও দেখে। তো দেখতে পারতেছি এখানে পেয়ারা আছে, আম আছে, এগুলো কাটা হয়েছিল সন্ধ্যার নাস্তা হিসেবে, তো ওগুলোই করা হয়েছিল। তো আজকের দিনটা আসলে আমার কাছে মেমোরেবল মনে হয়েছে, যার কারণে আমি টুকিটাকি কিছুটা ক্লিপ রেডি করে আমি আজকে আপলোড দিচ্ছি। আশা করছি তোমরাও এনজয় করবে, তোমাদের কাছে ভালো লাগবে। যদি ভালো লেগে থাকে পাশে থেকে সাপোর্ট করে যেও। তারপর যেটি হলো, খাওয়া দাওয়ার পর চাটা পর্ব তো চলছিল, বাট রাতে ডিনার করার জন্য অনেক রিকোয়েস্ট করা হয়েছিল। খালা খালুরা কোনোভাবেই ডিনার করবে না বলছিল, ওনারা টোটালি ফুল। আমার কাছে একটা জিনিসই খারাপ লেগেছে, ডিনার করাতে পারিনি আর আজকে ডেজার্ট বানাতে পারিনি। টিরামিসু বানানোর জন্য, মানে ইটালিয়ান ডেজার্ট টিরামিসু বানানোর জন্য আমি সব কিছু রেডি করেছি, জাস্ট সময়ের জন্য আমি পারলাম না ডেজার্টটা রেডি করতে। যাই হোক, এভাবেই কষ্ট নিয়ে সবাইকে বিদায় দিতে হয়েছে। খুব খারাপ লাগা ছিল এবং সাথে ভালো লাগাও ছিল যে সবাই এসেছে, আলহামদুলিল্লাহ।
আজ এখানেই বিদায় নিয়ে নিচ্ছি। আল্লাহ হাফিজ। আসসালামু আলাইকুম।